হ্যালো সেকেন্ড ইয়ার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো এই ভিডিওটা আমি মূলত করছি এবার যারা নতুন সেকেন্ড ইয়ারে উঠলে তাদের জন্য, এবং এটা আবার আমি সেকেন্ড ইয়ারের অলরেডি যে ব্যাচ আছে তোমাদের গ্রুপে পোস্ট দিয়ে শুরু করছি, কারণ এটা তোমাদের জন্য কাজে লাগবে। এবং ফার্স্ট ইয়ার যেটা মানে নিউ সেকেন্ড ইয়ার হলো আর কি, এবার যারা অটোমেটিক পাস করে যাদের সেকেন্ড ইয়ারে তোলা হলো, সো তাদের জন্য, এবং মানে তাদের জন্য আমি একেবারে শুরু থেকে করছি। এবং যারা ওল্ড সেকেন্ড ইয়ার আছো তাদেরও তো একই ক্লাস নেওয়ার কথা বলেছিলাম, সো তাদের জন্য এটা কাজে লাগবে। কি জন্য আমি একেবারে শুরু থেকে এবং ভেঙে ভেঙে বলার চেষ্টা করব, যেহেতু নতুন সেকেন্ড ইয়ার আছে সেজন্য। আর এটা নতুন সেকেন্ড ইয়ার যারা আছো তোমাদেরকে বলি, তোমাদের তো ফার্স্ট ইয়ারে যে রিডিং এবং রাইটিং স্কিল আছে সেই দুইটারই সমন্বয় হচ্ছে সেকেন্ড ইয়ারের এই advance reading and writing skill. এটা আমি এটার উপর একটা এই Question আমি এখানে শেয়ার করেছি, এবং এই Question টা আমি তোমাদেরকে জাস্ট বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব বা সিলেবাসের যে প্যাটার্নটা সেটা বোঝানোর চেষ্টা করব। এবং এরপর থেকেই আমি এই ক্লাসটা নিতে থাকবো Advanced Reading and Writing এর উপরে, যাতে করে তোমরা এটা মানে পারো আর কি। সামনে তোমাদের যে আমি যেটা বলেছিলাম যে সেকেন্ড ইয়ারের ব্যাচ, নতুন ব্যাচ শুরু করব, সো সেইখানেও এটা পোস্ট দেব। আর একই সঙ্গে সেকেন্ড ইয়ারের যারা যারা ওল্ড সেকেন্ড ইয়ার আছো, সামনে পরীক্ষা হবে তোমাদের, তোমাদের ক্ষেত্রেও এটা উপকার আসবে, যার জন্য আমি এটা গ্রুপে শেয়ার করছি। আচ্ছা দেখো, আমরা Question এর Overview টা দেখি, Question এ কি কি আছে। Advance reading and writing skill, এটা আমি সতেরো সালের একটা Question আমি বের করেছি করেছি এবং সেখান থেকেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সো দেখো, এখানে শুরুতেই আমরা যেহেতু বলছি advance reading and writing skill, তার মানে এটা মনে রাখতে হবে যে এটা রিডিং এরও কিছু আছে, রাইটিং এরও কিছু আছে। তো আমরা যদি ফার্স্ট ইয়ারের যে রিডিং রাইটিংটা খেয়াল করি, তাহলে সেখানে দেখবো যে রিডিং এর কি কি থাকতে পারে এবং রাইটিং এর কি কি থাকতে পারে, সেগুলো সম্পর্কে আমাদের নিশ্চয়ই আইডিয়া আছে। তো এখানে সেটা যে পার্ট এ যেটা রয়েছে, এখানে রিডিং, রিডিং এর এখানে বলছে যে পার্ট এ এর রিডিং এর যে অংশটা, সেই অংশের ভেতরে একটা প্যাসেজ থাকবে। Read the paragraph and answer the questions given below. বলা হচ্ছে যে এখানে একটা প্যারাগ্রাফ দেওয়া থাকবে, সেই প্যারাগ্রাফটা বা প্যাসেজটা আর কি পড়তে হবে আমাদেরকে, পড়ে নিচে কোশ্চেনগুলোর অ্যান্সার দিতে হবে। তাহলে এই যে প্যারাগ্রাফটা এখানে দেওয়া আছে, এই প্যারাগ্রাফটা পড়ে আমাদেরকে কোশ্চেনগুলো কোশ্চেনের অ্যান্সার করতে হবে। এবং এখানে পাঁচটা Question দিয়ে রেখেছে, এবং কোশ্চেনগুলো এমনি সাধারণ ঢালাও Question, যেটা তোমরা এর আগে ইন্টারমিডিয়েট এসএসসি লেভেলে যে প্যাসেজ পড়ে যে কোশ্চেনের অ্যান্সার যেভাবে দিতে হয় সেইভাবে। এবং এগুলোর প্রতিটার মান হচ্ছে পাঁচ, মানে এক মার্ক করে পাঁচটা মার্ক, পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিলে পাঁচ মার্ক পাবে। তো এগুলো ইজি আছে, এগুলো তোমরা রিডিং স্কিলে যেভাবে দেয় সেভাবে পাবে।
এবার পার্ট এ এর রাইটিং অংশে, অর্থাৎ প্রতিটা যে পার্ট এ বি সি প্রতিটাতে দুইটা করে অংশ থাকবে, একটা হচ্ছে পার্ট, একটা হচ্ছে রিডিং এর এবং একটা হচ্ছে রাইটিং এর। তাহলে রিডিং এর আমরা এই প্যাসেজ থেকে এই অপশন বা এই প্রশ্নগুলো পেলাম। এবার রাইটিং এ কি থাকছে? রাইটিং এর বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস থাকে, যেমন এখানে দেখো what is cohesion, তারপরে what is the listing paragraph, what is the descriptive essay, তারপরে what does the subscription convey. এই যে এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো তোমাদের রাইটিং এর কিন্তু ছিলই ফার্স্ট ইয়ারে, তো সেটাই এখানে তোমাদের সেকেন্ড ইয়ারে থাকতেছে। তাহলে সেকেন্ড ইয়ার আমরা কি দেখলাম, পার্ট এ তে একটা প্যাসেজ থাকবে এবং প্যাসেজের আন্ডারে পাঁচটা Question থাকবে যেটা রিডিং এর অন্তর্গত, এবং পার্ট এ তে রাইটিং এর অন্তর্গত যেটা থাকবে সেটা হচ্ছে এইভাবে আবার পাঁচটা Question এর অ্যান্সার করতে হবে, সাত আটটা থাকবে, এখান থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে। এবার আমরা এই জানলাম হচ্ছে পার্ট এ এর যে বিষয় সেটা। এবার আমরা দেখব পার্ট বি তে কি আছে। পার্ট বি তে এখানে শুরুতে আরেকটি প্যাসেজ, এখানে বলছে read the text and answer any three of the following. Part B তে যেহেতু চার মার্ক করে, সো এখানে বলতেছে যে একটা প্যাসেজ দেওয়া আছে, বলছে এই প্যাসেজটা পড়ো এবং যে কোনো তিনটা কোশ্চেনের অ্যান্সার দাও। এই যে প্যাসেজটা অনেক বড় একটা প্যাসেজ এই রেখেছে, এবং এইখানে যে টোটাল পাঁচটা Question আছে, পাঁচটা কোশ্চেনের ভিতরে যে কোনো তিনটা কোশ্চেনের অ্যান্সার দিতে বলছে। সো এটাও খুব কঠিন না, এটাও ইজি আছে, কারণ প্যাসেজ থেকেই তোমাকে কোশ্চেনের অ্যান্সার করতে হবে। এগুলো জাস্ট একটু বড় হবে অ্যান্সারগুলো, সেজন্য একটু যা টেনশনের বিষয়। What will make the native speaker intentions clear, অথবা how can you learn a new language, কিভাবে একটা নতুন ল্যাঙ্গুয়েজ শেখা যেতে পারে। এটা অবশ্যই প্যাসেজটা যদি তুমি ক্লিয়ারলি পড়ো তাহলে তুমি এটার অ্যান্সার দিতে পারবে। ওকে, এরপরে দেখি আমরা পার্ট বিতে রাইটিং এর কি অংশ আছে। পার্ট বিতে আমরা দেখলাম রিডিং এর একটা প্যাসেজ এবং অ্যান্সার। রাইটিং এ এসে রয়েছে দেখো, what would be the form, voice and style of a writing on the topic English romantic poetry. অর্থাৎ ইংলিশ রোমান্টিক পোয়েট্রি এইটা নিয়ে যদি তুমি লিখো তাহলে সেই লেখাটার ভয়েসটা কেমন হবে, লেখাটার স্টাইল কেমন হবে, লেখাটার ফর্মটা কেমন হবে, অর্থাৎ আকার, তারপরে লেখাটার ভয়েস সাবজেক্টিভ মা নাকি অবজেক্টিভ ভয়েস হবে, স্টাইলটা কেমন হবে, এগুলো। তো এগুলো নিয়ে আমরা সামনের হচ্ছে প্র্যাকটিসগুলো করব, সামনের যে ক্লাসগুলো আসবে সেগুলোতে। তারপরে বুক ফেয়ার নিয়ে যদি একটা প্যারাগ্রাফ লেখা যায় তাহলে প্যারাগ্রাফটার টপিক সেন্টেন্সটা কি হবে, বা যেহেতু এটা চার মার্কের তাহলে কি করতে হবে, write a topic sentence for paragraph book fair, মানে টপিক সেন্টেন্সও লিখতে হবে এবং বুক ফেয়ার প্যারাগ্রাফটাও একটু লেখার চেষ্টা করতে হবে।
ওকে, এরপরে দেখো, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে what language would be applicable in a writing when its purpose is to direction. বলা হচ্ছে যখন তুমি একটা রাইটিং লিখছো এবং সে রাইটিং এর উদ্দেশ্যটা হচ্ছে কোনো কিছুকে ডিরেকশন দেওয়া বা ইনস্ট্রাকশন দেওয়া বা গাইডলাইন দেওয়া, তখন এটা ল্যাঙ্গুয়েজটা কেমন হবে? তো নিঃসন্দেহে এখানে ফর্মাল ল্যাঙ্গুয়েজ হবে এবং এই এই জিনিসগুলোকে তোমাকে ডিসক্রাইব করতে হবে যে আসলে কীভাবে কোন ল্যাঙ্গুয়েজ হবে এবং কীভাবে লিখতে হবে। এবং এরপরে বলছে একটা ডেফিনেশন লিখতে বলছে যে write the definition of rubric. এই রিউব্রিকের যে ডেফিনেশন সেই ডেফিনেশনটা তোমাকে লিখতে হবে। সো এই চারটা কোশ্চেনের মধ্যে থেকে তুমি যদি দুইটা কোশ্চেন অ্যান্সার করো তাহলে চার দুগুণ আট, তার মানে এগুলো একটু কিন্তু বড় কোশ্চেন হবে এবং এটা কোথা থেকে পড়বে সেটা আমরা পরে প্র্যাকটিস যখন করবো তখন আমি তোমাকে তোমাকে দেখিয়ে দেবো। আচ্ছা, এই গেল রাইটিং এর মানে বি পার্ট, অর্থাৎ বি পার্টের রিডিং অংশে থাকবে একটা প্যাসেজ এবং কয়েকটা Question, এটা অ্যান্সার দিতে হবে, এবং রাইটিং অংশে থাকবে কিছু টার্ম বা কিছু বিষয়, এই যেমন ফর্ম, স্টাইল, তারপরে যে টপিক সেন্টেন্স, এই জিনিসগুলো। এরপরে আমরা দেখব পার্ট সিতে কি থাকে। পার্ট সিতে যদি আমরা যাই তাহলে পার্ট সি এর যেই রিডিং অংশ সেখানে একটা প্যারাগ্রাফ সরি একটা একটা পোয়েম থাকবে এবং এই পোয়েমটা তোমাদের ফার্স্ট ইয়ার থেকেও আসতে পারে বা একটু আননোনও আসতে পারে। সেক্ষেত্রে তোমাদেরকে একটু প্র্যাকটিস করতে হবে, বেশ কিছু আননোন কবিতা তোমাদের সিলেবাসের বাইরে থেকেও পড়তে হবে, তাহলে কিন্তু এটা কমন পড়ে যায়। আর কমন যদি না পড়ে তারপরে টেকনিক আছে কিভাবে এটাতে অ্যান্সার করে বেরিয়ে আসতে হয়, আমি সেগুলো তোমাদের পড়াবো। দেখো এখানে একটি কবিতা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের, এই যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের কবিতা, এবং এই কবিতাটা দেওয়া আছে। এই কবিতা থেকে আমাদেরকে লিখতে হবে শুরুতেই ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন। তো ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন কিভাবে লিখতে হয় সেগুলো তো আছেই, অনেক ভিডিও আমি তৈরি করেছি বা এরপরেও আমি দেখিয়ে দেবো। এরপরে বলা হচ্ছে relationship between man and nature, man এবং নেচারের মধ্যে যে রিলেশনশিপ, এটা তোমরা ফার্স্ট ইয়ারের ওই যে I wander lonely as a cloud যে কবিতাটা, সেখান থেকে কিন্তু তোমরা অনেকটা পেয়ে যাবে। আবার এখানে তো আছেই। এরপরে বলতেছে যে what are the images used to develop the poem, এখানে যে ইমেজ বা ইমেজেরি আমরা যেগুলো বলতে পারি সেগুলো এখানে আলোচনা করতে হবে। আর এটা যেহেতু দুইটা প্রশ্নের অ্যান্সার লিখতে হবে এবং দুইটা দশ মার্ক করে, সো এটা ডেফিনেটলি চার পাঁচ পাতা তো লিখতে হবে। তো এটা মাথায় রেখেই এগুলো অ্যান্সার করতে হবে।
এরপরে explain the last stanza of the poem, এই পোয়েমের এই যে লাস্ট স্ট্যাঞ্জা, যেমন the child is the father of the man, আমরা একটু বলি না যে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে, এইটা অনেকটা এরকমই যে child is father of the man, অর্থাৎ একটা শিশুই হচ্ছে মানুষের পিতা বা পরিপূর্ণ মানুষের পিতা। এই যে কথাগুলো, এগুলোই মূলত আমাদেরকে এক্সপ্লেইন করতে হবে। তাহলে আমরা দেখতে পেলাম যে এই থার্ড যে পার্ট বা পার্ট সি, সেখানে একটা কবিতা দেওয়া থাকবে রিডিং অংশে এবং সেখান থেকে অ্যান্সার করতে হবে। রাইটিং অংশে এসে এটা মজাদার অনেক। রাইটিং অংশে এখানে এসে তোমার যদি ফ্রি হ্যান্ড লেখার এবিলিটি থাকে তাহলে এটা একেবারে মানে দুধ ভাত। সো এখানে দেখো একটা থাকবে অ্যাপ্লিকেশন লিখতে হবে, application to the principal of your college for increasing library facilities. এগুলোর ক্ষেত্রে তোমাদের স্ট্রাকচার থাকবে, স্ট্রাকচার অনুযায়ী তোমরা পড়ে অ্যান্সার করবা। এরপরে প্যারাগ্রাফ আছে, তোমরা প্যারাগ্রাফ অবশ্যই লিখবা। এরপরে আছে অ্যাম্পলিফিকেশন বা যেটাকে বলা যায় ভাব সম্প্রসারণ, বাংলা ব্যাকরণে তোমরা পড়েছিল ভাব সম্প্রসারণ, এটাই হচ্ছে সেটা। যেমন বলছে কার্টেসি কস্ট নাথিং, এটা হচ্ছে সেই ভাব সম্প্রসারণ। এই যে প্রভাবটা রয়েছে এটাই তোমাদেরকে ডেভেলপ করতে হবে। এরপরে রয়েছে suppose you are the principal of college, classes will remain, মানে এটা তোমাকে একটা নোটিশ লিখতে হবে। তো এগুলো সবই স্ট্রাকচার রয়েছে, জাস্ট তোমাকে সেই স্ট্রাকচারের ভিতরে কিছু কথা লিখে দিলেই হয়ে যাবে। সো এটাও ইজি, তোমরা জানো। তারপর write a report for a newspaper, flood affected পিপলের জন্য নিউজ পেপারে রিপোর্ট লিখতে হবে। সো এটাও অনেক ইজি, আশা করি এটাও তোমরা পারবে এবং বুঝতে পারবে। সো এই হচ্ছে Overview. আমি যদি আরও একবার সংক্ষেপে বলি, সেটা হচ্ছে শুরুতেই রিডিং স্কিল, যেটা রিডিং স্কিলের তিনটাতেই তিনটা প্যাসেজ থাকবে, মাথায় এইভাবে রেখো। তিনটাতে প্রথম দুইটাতে দুইটা একেবারে পিওর প্যাসেজ, থার্ডটাতে এসে একটা কবিতা, এবং সেই কবিতা থেকে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন লিখতে হবে বা আরও অন্য কিছু। তো এটা হচ্ছে তোমার রিডিং এর। এবং রাইটিং এর ক্ষেত্রে এসে রাইটিং রিলেটেড সব জিনিস, যেগুলো তোমাদের রাইটিং রিলেটেড সব জিনিসের ভিতরে তোমার থার্ড যে পার্ট, সেখানে এসে থাকবে লেটার অ্যাপ্লিকেশন বা প্যারাগ্রাফ, এগুলো। সেকেন্ড পার্টে থাকছে হচ্ছে তোমার এখানে ওই যে লেখার ফর্ম, স্টাইল, অবজেক্টিভ, এই জিনিসগুলো সম্পর্কে, বা টপিক সেন্টেন্স বা এসের যে বিভিন্ন বিষয়গুলো, এগুলো থাকবে। আর ফার্স্ট পার্টে তো অবশ্যই এক মার্কের যে কোশ্চেনগুলো সেগুলো থাকবে, এবং এগুলো কঠিন না, খুবই ইজি। সো এগুলো আমরা এখন থেকে রেগুলারলি পড়ার চেষ্টা করব। আমি আজকেই আমি আমি যেহেতু আজকে যেমন ফার্স্ট ইয়ারের ক্লাস, সেকেন্ড ইয়ারের ক্লাস নেই, কিন্তু তারপরে আমি এই ভিডিওটা সেকেন্ড ইয়ারের ক্লাসে আপলোড দেবো, ফার্স্ট ইয়ারের ক্লাসেও আপলোড, গ্রুপেও আপলোড দেবো, কেননা দুইজনকেই আমি একই সময়ে হচ্ছে এই Advanced Reading and Writing পড়াচ্ছি, যাতে করে ফার্স্ট ইয়ারদের যদি পরীক্ষা হয়ও নেক্সট ইয়ার, তারপরেও যাতে তারা এখান থেকে উপকৃত হয় এবং সেকেন্ড ইয়ারটাও পাশাপাশি যাতে হয়ে যায়। আর ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যারা আছো তাদের তো এটা দরকার এখন কি জন্য সামনে পরীক্ষা। সো তোমরা, আমি আজকে যেমন ফার্স্ট ইয়ারের গ্রুপের Overview যেটা দেওয়ার কথা সেটা আমি সেকেন্ড ইয়ারে দিয়ে ক্লাসটা নিচ্ছি। আগামীকাল সেকেন্ড ইয়ারের ক্লাসটাও যখন নিব তখন আমি আবার ফার্স্ট ইয়ারের গ্রুপেও আর কি শেয়ার দেবো একই ভিডিও, যাতে করে তোমরা মিউচুয়ালি উপকৃত হতে পারো। সো ঠিক আছে, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের সেকেন্ড ইয়ারের যে ব্যাচ, নিউ সেকেন্ড ইয়ারের যে ব্যাচ শুরু হবে সেটা খুব শীঘ্রই আমি দু একদিনের মধ্যেই ঘোষণা দিয়ে দেবো এবং আগামী এক দুই বা পাঁচ তারিখ থেকে আমরা নিউ সেকেন্ড ইয়ারের ব্যাচে ভর্তি নিতে শুরু করবো। এবং এটা এটা হচ্ছে মান্থলি পেমেন্টের একটা ব্যাচ হবে, যেখানে তোমাদেরকে মান্থলি পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট খুব বেশি করতে হবে না, যেটা করতে হবে সেটা আমি অবশ্যই গ্রুপে লিখে দিব। মান্থলি বলে খুব বেশি নিব না, এবং এটা আরও ইন্টারাক্টিভ ক্লাস হবে ওইগুলোতে, এবং ওইখানে প্রতি মাসে মিনিমাম দশটা করে ক্লাস এটাকে এনশিওর করাই হবে, কি জন্য যেহেতু এটা মান্থলি পেমেন্টের। সো এটা মাথায় রেখো তোমরা যারা ভর্তি হতে চাও হতে পারো। সো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, নেক্সট ক্লাসে কথা হবে। টিল then, আল্লাহ হাফেজ।